আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি শীতের দিনে একদম গরম গরম চিকেন মোমো। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। শুরুতেই একটা বোলের মধ্যে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে, সাদা তেল দিয়ে দেওয়া হচ্ছে এখানে। তারপরে পানি দিয়ে ডো তৈরি করে নেওয়া হয়েছে। ডো থেকে একে একে লেচি কেটে নেওয়া হয়েছে। অন্যদিকে এদিকে চিকেনের কিমা নেওয়া হয়েছে পেস্ট করে ভালোভাবে, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ বাটা ছিল অন্যদিকে, আর সেই সাথে ছিল ভিনেগার। এবারে একে একে বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কিমা করা মাংস, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি। এবারে এতে অ্যাড করে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। ঢাকনা দিয়ে খানিকক্ষণ ঢেকে রাখছি ম্যারিনেশনটা। অন্যদিকে সেই লেচি করা এবার বেলতে শুরু করা হয়েছে। আর সব কিছু এক মাপের জন্য একটা কৌটো ব্যবহার করা হয়েছে, যাতে সব এক সাইজের হয়ে যায়। তারপরে আবারও একটু বেলে নেওয়া হচ্ছে। সব বেলা হয়ে গেলে এদিকে যেই ঢাকনা দিয়ে রেস্টে রাখা হয়েছিল ম্যারিনেশনটা, তাতে ভিনেগার অ্যাড করা হয়ে গেল। দিয়ে দেওয়া হচ্ছে সেই কাঁচামরিচ আর রসুনের পেস্ট। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে একটু রান্নার সাদা তেলও ব্যবহার করা হয়েছে। এবারে সেই ছোট্ট ছোট্ট রুটির মধ্যে মিশ্রণগুলো ভরে দেওয়া হচ্ছে। ক্যামেরাতে ঠিক যে শেপ দেওয়া হচ্ছে এভাবেই শেপটা দেওয়া হয়েছে। আর আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়েছি, তোমরা চাইলে অন্যরকমও শেপ দিতে পারো। তৈরি হয়ে গেল আমাদের মোমো। এভাবে একে একে শেপ দিয়ে নিয়েছি বাকি মোমোগুলোতেও। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার সবগুলো মোমো রেডি। এইবার মোমোগুলো ভাপা দেওয়ার পালা। ভাপে দেওয়ার জন্য এখানে রাইস কুকারে পানি গরম দিয়ে তাতে স্টিং বসিয়ে স্টিংয়ে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। আর আজকের এই মোমোগুলো রাইস কুকারে করছি, তোমরা চাইলে মোমোর স্টিংয়েও করতে পারো। এবারে একে একে মোমোগুলো দিয়ে দিচ্ছি। আর এই মোমোগুলোর জন্য আমার প্রায় 1 ঘন্টা মতো টাইম লেগেছে, কারণ এখানে পরিমাণ অনেকটাই ছিল, অনেক বড় বড় সাইজের ছিল, প্রায় দুটোর সমান একটা করেছি। আর চিকেন মোমো হতে একটু টাইম লাগেই।
সবগুলো মোমো দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকনা দিয়ে দেওয়ার পালা। ঢাকনা দিয়ে ঢাকনার যে ছিদ্রটা, এই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে, যাতে করে হাওয়া বাইরে না আসতে পারে। তৈরি হয়ে গিয়েছে আমাদের মোমো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করো। আজ এই পর্যন্তই, আবারও নতুন এক ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।